আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দাকে মহব্বত করে, যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালামকে ডাক দেয়। ইযা হাব্বাল্লাহুল আবদা, যখন আল্লাহ পাক কোন বান্দাকে মহব্বত করেন, ভালোবাসেন, নাদা জিবরাইল, আল্লাহ পাক হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল, আমি অমুক বান্দাকে মহব্বত করি, অমুক বান্দাকে ভালোবাসি। এ জিবরাইল, তুমি আসমানের মধ্যে এলান করে দাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর হযরত জিবরাইল এবার আসমানের মধ্যে এলান করে দিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর হযরত জিবরাইল আমিন আসমানের ফেরেশতাগুলাকে ডাক দিয়া বলে, ও আসমানের ফেরেশতার দল, আল্লাহ পাক রব্বুল আলামিন অমুক বান্দাকে মহব্বত করে, অমুক বান্দাকে ভালোবাসে। ও আসমানের ফেরেশতার দল, তোমরা ওই বান্দাকে মহব্বত করো, তোমরা ওই বান্দাকে ভালোবাসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন যখন আসমানের মধ্যে এলান করে দেয়, আসমানের সমস্ত ফেরেশতাগুলা দুনিয়ার ওই বান্দাকে মহব্বত আর ভালোবাসতে শুরু করে দেয়। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়া বুঝতে হবে। এবার হযরত জিবরাইল আমিন যখন আসমানের মধ্যে এলান করে দেয়, আল্লাহ পাক এবার ডাক দিয়া বলে, জিবরাইল, জমিনের মধ্যে তুমি এলান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পর এবার জমিনের মধ্যে যখন এলান করে দেওয়া হয়, জমিনের সমস্ত ফেরেশতাগুলা যখন জানতে পারে জমিনের মধ্যে এলান করে দেওয়া হয়, আল্লাহ পাক অমুক বান্দাকে মহব্বত করেন, অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও এই বান্দাকে মহব্বত করো, ভালোবাসো। তখন জমিনের যত মানুষ আছে সমস্ত মানুষগুলি ওই বান্দাকে মহব্বত আর ভালোবাসতে শুরু করে দেয়। এ মুসলমান ইমানদার কথাগুলা দিনের কান দিয়া বুঝতে হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, এটা সবচাইতে অনেক বড় দামি একটা নিয়ামত। কোন বান্দা যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা পেয়ে যায়, এই বান্দার মতো সৌভাগ্যবান বান্দা আল্লাহর জমিনে আর একটাও হবে না। এই জন্য আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পাওয়া মানে সব কিছু পেয়ে যাওয়া। जो আল্লাহ কা হো গিয়া আল্লাহ উসকা হো গিয়া। বেহেশতি জেওয়ার একটা কিতাব আছে, হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি কিতাব লিখেছেন। আমরা যখন উর্দু বিভাগে পড়ি, তাইসির বিভাগে পড়ি, এই উর্দু খানার মধ্যে এই আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এই কিতাবটি পড়া হয়, যে কিতাবের মধ্যে একটা ঘটনার পরে লেখা আছে যে আল্লাহ কা হো গিয়া আল্লাহ উসকা হো গিয়া, একটা পানির একটা ঘটনা আছে। এক আল্লাহর বান্দা, ওনার পানির দরকার ছিল, উনি হঠাৎ করে দেখে আকাশের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেল, পানি বয়ে গেল, আবার মেঘটা অন্য জায়গার মধ্যে চলে গেল। ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনার পানির প্রয়োজন, আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আবার পানি দেওয়ার পরে মেঘটা অন্য জায়গায় চলে গেল, কারণটা কি? আপনি কি এমন ইবাদত করেন? তো উনি বলেছিলেন, আল্লাহ পাক আমাকে যে সম্পদ দেয় এটাকে আমি তিনটে ভাগে ভাগ করি। তো এই ঘটনার শেষের মধ্যে আছে যে আল্লাহ কা হো গিয়া আল্লাহ উসকা হো গিয়া, যে আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা সবচাইতে বড় দামি একটা নিয়ামত। এটা যে বান্দা আল্লাহর ভালোবাসা পেয়ে গেল, বলে সে সবচাইতে দুনিয়ার দামি নিয়ামতটা পেয়ে গেল। দুনিয়ার মধ্যে দেখেন না, একটা সাধারণ একটা ছেলে, 20 বছর 25 বছর বয়স একটা ছেলের, তার শরীরের মধ্যে কি গরম, একটাই কারণ, নেতার সঙ্গে তার সম্পর্ক। এলাকার সামান্য ছোট নেতা, পাতি নেতার সঙ্গে তার সম্পর্ক, এই জন্য এই ছেলের গরমে আর থাকা যায় না। বাবার বয়সে বয়স এক রিক্সাওয়ালার গায়ে সে হাত উঠাইতে দ্বিধাবোধ করছে না, আজীব হয়ে যায়। তো সাধারণ একটা ছোট আর পাতি নেতার সঙ্গে সম্পর্ক আর ভালোবাসা থাকার কারণে তার যদি এত পাওয়ার হয়, তার যদি এত অবস্থা গরম হয়, তাহলে যে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক হবে, যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, সে আল্লাহর সঙ্গে যদি মুসলমান কারো সম্পর্ক হয়ে যায়, তার দুনিয়াও না আছে কোনো টেনশন, আখিরাতের মধ্যে নেই কোনো তার টেনশন। এজন্য আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পেতে হবে। এই জন্য মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা যদি কোনো আল্লাহর বান্দা পেয়ে যায়, বলে সে সবচাইতে দুনিয়ার দামি নিয়ামতটা পেয়ে গেল। আল্লাহর নিয়ামত, আল্লাহর ভালোবাসা আমরা কেমনে পাব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে মহব্বত করেন, কোন বান্দাকে ভালোবাসেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কোন বান্দাকে মহব্বত করে, কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক ওই বান্দাকে মহব্বত করেন, ভালোবাসেন, এক নম্বর যে তওবা করে। আমার ভাইয়েরা, তওবা মানে হলো ফিরে আসা। আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করে যদি আল্লাহর দিকে কোন বান্দা ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অনেক মহব্বত করেন, ওই বান্দাকে ভালোবাসে। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, উম্মত, আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করতে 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 বহু গুনাহ করে ফেলেন, এরপরে আল্লাহর বান্দার দিলের মধ্যে যদি আল্লাহ পাকের ভয় এসে যায়, আল্লাহ পাকের বান্দা যদি মনে করে হায় হায় আমি আমার জীবনটাকে কিভাবে নষ্ট করে ফেললাম, আমি আমার জীবনটাকে কিভাবে আমি নষ্ট করে ফেললাম, এই অবস্থায় যদি আমার আজরাইল জান কবজ করে নেয়, আমার অবস্থাটা কি হয়ে যাবে? আল্লাহর বান্দা এই চিন্তা করে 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 আল্লাহর বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহর দরবারে দুইটা হাত উত্তোলন করে আল্লাহ পাকের কাছে যদি বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ মালিক আমি বুঝি নাই, মালিক আমি ভুল করেছি, আল্লাহ সারাটা জীবন তো গুনাহের মধ্যে জর্জরিত হয়ে গিয়েছিলাম, ও মালিক তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কোন বান্দা যদি গুনাহ থেকে এভাবে ফিরে আসে, আল্লাহর কোন বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসতে পারে, এই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি মহব্বত করেন আর ভালোবাসেন। এ মুসলমান, কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে। যদি কারো আপনজন হারা যায়, মনে করেন কারো বাবা হারিয়ে গেছে, 5 বছর পর্যন্ত বাবার কোনো খবর নাই, কারণ সন্তান হারিয়ে গেছে 5 বছর পর্যন্ত সন্তানের কোনো খবর নাই, কারণ আপনজন হারিয়ে গেছে 5 বছর পর্যন্ত আপনজনের কোনো খবর নাই। 5টা বছর পর যদি সন্তান বাবার সন্ধান পায়, 5 বছর পরে যদি বাবা তার সন্তানের খবর পায়, 5 বছর পরে যদি আপনজন অন্য আপনজনের খবর পায়, ও মুসলমান, এ আপনজন যখন আপনজনের খবর পাবে, 5টা বছর থেকে তাকে দেখে না, হঠাৎ করে যখন তার সন্ধান পেয়ে যাবে, তার প্রতি সে কি পরিমাণ মহব্বত আর ভালোবাসা শুরু হয়ে যাবে, তার দিলের মধ্যে কি পরিমাণ আনন্দ লাগতে থাকবে। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করতে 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 জাহান্নামের কিনারার কাছে যায়, আল্লাহর বান্দা জাহান্নামের কিনারার কাছে চলে গেছে, এমন সময় আল্লাহর বান্দার হুঁশ ফিরে আসছে, হায় হায় আমি আমার জীবনটাকে কিভাবে নষ্ট করতেছিলাম, মালিক তো আমাকে হায়াত দিয়েছে 60 বছর 70 বছর, আমি আমার জীবনটাকে কেমনে ব্যয় করতেছি। আল্লাহর বান্দা যদি আল্লাহর ভয়ে যদি ফিরে আসে, আল্লাহর পয়গম্বর বলেন, এই বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনজন পাইলে আপনজন যেই পরিমাণ খুশি হয়, আল্লাহ ভোলা যখন বান্দা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর দিকে বান্দা যখন গুনাহ ছেড়ে ফিরে আসে, এই বান্দার প্রতি আল্লাহ অনেক বেশি আনন্দিত, অনেক বেশি রাজি এবং খুশি হয়ে যায়।
এই জন্য আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আমাদেরকে তওবা করতে হবে, আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমার ভাইরা, এজন্য আল্লাহ তাআলা তো চান না কোনো বান্দা জাহান্নামে চলে যাক, আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে চলে যাক। অনেক আদর করে মহব্বত করে বান্দাগুলিকে আল্লাহ বানিয়েছে, জাহান্নামে দেওয়ার জন্য না, আল্লাহ বানিয়েছে আল্লাহর বান্দাগুলি যেন আল্লাহর জান্নাতের ভিতরে চলে যায়। আমার ভাইয়েরা, আসুন সামনের দিকে চলে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা উদাহরণ দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, মনে করো কোন একজন আল্লাহর বান্দা এরকম ভাবে মরুভূমির পথ দিয়ে সে যাওয়া আরম্ভ করেছে। আল্লাহর বান্দা মরুভূমির পথ দিয়ে যায়, তার সাথের মধ্যে আছে একটা বাহন, যেই বাহনের মধ্যে তার খাবার দাবার, পোশাক পরিচ্ছদ যা কিছু আছে সবগুলি সেই উটের উপরের মধ্যে রেখে দিয়ে আল্লাহর বান্দা পথ চলা শুরু করেছে। আল্লাহর বান্দা পথ চলা শুরু করেছে। আল্লাহর বান্দা সামনের দিকে যায়, যাইতে যাইতে হঠাৎ করে আল্লাহর বান্দা ক্লান্ত হয়ে পড়ে গেল। আল্লাহর বান্দা তখন মনে মনে চিন্তা করল, এত দূর পথ অতিক্রম করলাম, অতিক্রম করতে করতে আমি এখন ক্লান্ত হয়ে গেছি। এখন আল্লাহর বান্দা বিশ্রাম নেওয়ার জন্য ওই জায়গার মধ্যে একটু বসে গেছে, আরাম নেওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য আল্লাহর বান্দা শুয়ে পড়েছে। হঠাৎ করে তার ঘুম চলে আসছে। ঘুম থেকে উঠে দেখে আল্লাহর বান্দা সেই উটটা আর তার সামনের মধ্যে নাই। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, উম্মত, এই আল্লাহর বান্দা যখন সে তার উটটাকে সামনের মধ্যে দেখতে পাবে না, যেই উটের মধ্যে জীবন বাঁচার জন্য খাবার দাবার সব কিছু ওই উটের পিঠের মধ্যে রাখা ছিল, তার এরকম ভাবে কাপড় চোপড় সবগুলো ওই উটের উপরের মধ্যে রাখা ছিল। আল্লাহর বান্দা যদি ঘুম থেকে উঠে দেখে তার ওই উটটা আর নাই, খাবার দাবার দ্রব্য যা ছিল, পানীয় যা ছিল কিছু আর তার নাই, ও তো ইয়াকিন করে নিয়ে নিবে, তার আর বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর বান্দা ধারণা করে নিয়েছে তার এখন মৃত্যু হয়ে যাবে। সে চিন্তা করে দেখলো, এখন যদি আমি সামনের দিকে যাই তাও তো আমার মরণ, এখন যদি আমি পিছনের দিকে যাই কতদূর পথ আমি পাড়ি দিয়ে আসছি জানি না এখন আমার কি অবস্থা হয়ে যাবে। এই জন্য সে অনেক চিন্তা ভাবনা করে দেখলো, পিছনের দিকে গিয়েও তো আমার কোনো লাভ হবে না, সামনের দিকে গেলেও তো আমার কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহর বান্দা চিন্তা করে দেখলো, এই জায়গার মধ্যে ঘুমানো, এই জায়গার মধ্যে থাকার চাইতে নিরাপদ আমার কাছে আর কিছুই মনে হয় না। হুদাহুদি আমাকে কষ্ট করে কি আর লাভ হবে? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা এই চিন্তা করে আবার ওই জায়গার মধ্যে ঘুমায় গেল। ঘুম থেকে উঠে দেখে সে তার হারানো সেই উটটা ফিরে পাইল, যেই উটের মধ্যে তার জীবন বাঁচানোর জন্য খাবার দাবার যা ছিল সবগুলি উটের উপরের মধ্যে আপন অবস্থার মধ্যে আছে, তার পোশাক পরিচ্ছদ সবগুলো আপন অবস্থার মধ্যে আছে। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, উম্মত, আল্লাহর কোন বান্দা যদি এরকম হারানো উট যদি পেয়ে যায়, সে তো ইয়াকিন করে নিয়েছে তার মরণ। এমন অবস্থায় সে যদি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর সে যদি জানতে পারে, দেখতে পারে তার হারানো উটটি সে পেয়ে গেছে, সে কত আনন্দিত হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, উম্মত, আল্লাহর কোন পথ ভোলা বান্দা যদি আল্লাহর সন্ধান পেয়ে যায়, আল্লাহর কোন বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসে তওবা করে, আল্লাহর কোন বান্দা যদি ইস্তিগফার করে, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর বান্দা হারানো উট পাইলে যেই পরিমাণ না খুশি হয়, আনন্দিত হয়, আল্লাহর কোন বান্দা আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ তার চাইতে ওই বান্দার প্রতি বেশি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত আনন্দিত হয় কেন? কারণটা কি? একটাই কারণ, আল্লাহ পাক তো কোনো বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। মালিক তো বানিয়েছে বান্দাগুলিকে জান্নাতে দিবে, মালিক তো বানিয়েছে বান্দাগুলিকে আল্লাহ তাআলা জান্নাতের নাজ ও নিয়ামত দিয়ে ভরে পুরে রাখবেন। এজন্য কোনো বান্দা যদি পদচ্যুত হয়েই যায়, আবার যদি ফিরে আসে, আল্লাহ বলে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসেন। এজন্য আসুন, আমাদের যদি পদস্খলন হয়ে যায়, গুনাহ যদি আমাদের কখনো হয়ে যায়, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, ইস্তেগফার করি, তওবা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন রাসূল 100 বার করে ইস্তেগফার করতেন। আমার ভাইরা, রাসূলের ইস্তেগফার কেন লাগবে? রাসূলের তো ইস্তেগফারের দরকার নাই। রাসূল কেন ইস্তেগফার করেছেন? একটাই কারণ, রাসূল উম্মতকে শিখিয়েছেন, উম্মত আমি রাসূল হয়ে আমার সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, তারপরেও যেহেতু আমি নবী ইস্তেগফার করি, সুতরাং উম্মত তোমাদের তো পথ চলতে চলতে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুনাহ হয়। হাতের দ্বারা আজকে আমরা গুনাহ করছি, জবানের দ্বারা মিথ্যা কথা বলে বলে জবানটাকে গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলাচ্ছি, চোখের দ্বারা গুনাহ করে করে চোখটাকে গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলেছি, অন্তরের দ্বারা খারাপ জল্পনা কল্পনা করে অন্তরটাকে গুনাহের নাপাকি দ্বারা ভরপুর করে ফেলেছি। ও মুসলমান, যেই রসুলের সামনের গুনাহ মাপ, পিছনের গুনাহ মাপ, সেই রসুল যদি গুনাহ না থাকা অবস্থায়ও যদি ইস্তেগফার করে, রসুল উম্মতকে শিক্ষা দিচ্ছে, আমার উম্মতেরা তোমাদের গুনাহ পদে পদে হচ্ছে, সুতরাং তোমাদেরকে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার তোমরাও করো। এজন্য আমার ভাইরা, ইস্তেগফার কেউ যদি করে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি রাজি হন, ওই বান্দার উপর খুশি হন, ওই বান্দাকে মহব্বত করেন, ওই বান্দাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। সূরাতুত তাওবা নামে একটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন। সূরাতুত তাওবা, তাওবা মানে ফিরে আসা। এই সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক আমাদের সঙ্গে, মুমিনদের সঙ্গে একটা ব্যবসার ঘোষণা দিয়েছেন। দেখবেন বড় বড় কোম্পানি যারা আছে সবার সঙ্গে কিন্তু ব্যবসা করতে চায় না, সব ব্যবসায়ীরা সবার সাথে ব্যবসা করতে চায় না। ব্যবসা করতে গেলে কিছু ক্যাটাগরি থাকতে হবে, সব রকমের ব্যবসায়ীর সঙ্গে ব্যবসা করা যায় না। আল্লাহ পাক ব্যবসা করতে চান মুমিনদের সঙ্গে, অন্য কারোর সঙ্গে না। তবে সব রকমের মুমিন না। এখন তো বাপদাদা মুসলমান বলে নিজে মুসলমান, বাপদাদা মুমিন মানে নিজে মুমিন, নাম রাখছে আব্দুল মুমিন, নাম রাখছে হলো ওর মুমিন মানে সে মুমিন। আমার ভাইরা, এই মুসলমান আর এই মুমিন নয়। আল্লাহ পাক মুমিনদের সঙ্গে ব্যবসা করতে চান। তবে আল্লাহ পাক এমন ব্যবসায়ী, দুনিয়ার মধ্যে আমরাও তো ব্যবসা করি, আমাদের ব্যবসার মধ্যে সলসাতুরি আছে। মালিক যে ব্যবসা করেন, এই ব্যবসার মধ্যে কোনো সলসাতুরি নাই। এজন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সঠিক যদি কেউ ব্যবসায়ী হয়, সাদেক যদি কেউ ব্যবসায়ী হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার হাসর হবে নবীদের সঙ্গে, তার হাসর হবে সিদ্দিকদের সঙ্গে, তার হাসর হবে আল্লাহর ওলিদের সঙ্গে। قال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কেউ বিশ্বস্ত ব্যবসায়ী হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, তার হাসর আল্লাহ পাক চার শ্রেণীর লোকের সঙ্গে করা দিয়ে দিবে। ও মুসলমান ইমানদার, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর লোকের সঙ্গে হাসর করাবেন যদি কেউ বিশ্বস্ত ব্যবসায়ী হইতে পারো।
বলে বিশ্বস্ত ব্যবসায়ী হইতে পারে চার শ্রেণীর লোক, এরা কোনো সাধারণ লোক নয়, এরা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্ত বান্দা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ভিন্ন আয়াতের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো মুসলমান। আল্লাহ পাক বলে, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, ওই সমস্ত বান্দাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ নাজিল করেন। বলে তারা কারা? এক নম্বর হলো মিনান নাবিয়্যিন, যারা নবী, যারা আম্বিয়া, তাদের উপর আল্লাহ অনুগ্রহ করেন, অনুগ্রহ প্রাপ্ত বান্দা এরা। দুই নম্বর হলো ওয়াস-সিদ্দিকিন, দুই নম্বর হলো যারা সিদ্দিকিন। তিন নম্বর হলো ওয়াস-শুহাদা, যারা শহীদগণ। চার নম্বর হলো ওয়াস-সালিহিন, যারা নেককার মানুষ। এই চার শ্রেণীর লোক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্ত বান্দা। ও মুসলমান ইমানদার, এই চার শ্রেণীর লোক যারা অনুগ্রহ প্রাপ্ত আল্লাহর বান্দা, তাদের সঙ্গে হাসরের আল্লাহ পাক ব্যবস্থা করবেন যদি কেউ সত্যিকারের বিশ্বস্ত ব্যবসায়ী হতে পারো। রাসূল কারীম তাই বলেন, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এই জন্য মুসলমান, ব্যবসার মধ্যে কোনো সালসাতুরি করা যাবে না। দেখবেন পণ্যের গায়ের মধ্যে লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। কেন বিক্রিত পণ্য ফেরত নেওয়া হবে না? বলে যেই সমস্ত লোকেরা, যেই কোম্পানির লোকেরা এই সমস্ত লেখা লেখে, বুঝতে হবে অবশ্যই ওর মালের মধ্যে ভেজাল আছে। যদি তোমার মালের মধ্যে ভেজাল না থাকে, তুমি কি জন্য লেখবা বিক্রিত পণ্য ফেরত নেওয়া হবে না? তোমার তো অবশ্যই লিখতে হবে বারবার ফেরত নেব, আমার পণ্য খারাপ হলে আমি কেন তোমাকে দিয়ে দিব? পণ্য যদি খারাপ হয় অবশ্যই তোমার টাকা তুমি নিবা, আমার পণ্য তুমি আমাকে ফেরত দিবা। ইসলাম কোনদিন এরকম ভাবে সলসাতুরিকে পছন্দ করে না, সলসাতুরিকে সাপোর্ট করে না। তুমি এরকম সলসাতুরি করে মানুষের কাছে পণ্য বিক্রি করবা আর তুমি ফেরত দিবা না, ধোকা দিয়ে দিয়ে মানুষের কাছে পণ্য বিক্রি করবা, বলে ইসলাম এটা কখনো সমর্থন করবে না। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, আল্লাহ পাক ডাক দিয়া বলে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইশতারা মিনাল মুমিনিন, মুমিনদের সঙ্গে আল্লাহ তাআলা ব্যবসা করবেন। আল্লাহ তাআলা কি ব্যবসা করবেন, কি ব্যবসা করতে চাই? আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দুইটা জিনিস দাও। ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে দুইটা জিনিস দিতে পারো, আমি মালিক তোমাকে একটা জিনিস দিব যেটা তোমার চাহিদা, যেটা তোমার টার্গেট। আল্লাহ বলে, বান্দা তোমরা আমাকে জান দিবা, তোমরা আমাকে মাল দিবা, আমার জন্য জান, আমার জন্য মাল যদি দাও, বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করে দিয়ে দিব। মুসলমান ইমানদার কথাগুলা দিলের কান দিয়ে বুঝতে হবে। জান্নাত তো এটা আমাদের সকলেরই আশা, সকলেরই আকাঙ্ক্ষা। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলি জান্নাতের জন্য বড় পাগল। মানুষ কেমনে জাহান্নামের আগুন থেকে নাজাত পাবে, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মানুষেরা হাহাকার অবস্থায় থাকবে, চিন্তিত অবস্থায় থাকবে, না জানি কার ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে যায়। এমনকি নবীরা পর্যন্ত কিয়ামতের ময়দানে চিন্তিত অবস্থায় থাকবে, নবীরা পর্যন্ত চিন্তিত থাকবে, ওলিরা পর্যন্ত চিন্তিত থাকবে, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি করে দেয়। ও মুসলমান, এই জান্নাত তো আমাদের বাবার বাড়ি, হযরতে আদমের বাড়ি জান্নাত, আম্মা জান হাওয়ার বাড়ি জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কিছুদিনের জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইছে। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার মধ্যে তোদেরকে পাঠাইলাম, চিরদিনের জন্য তোদেরকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম, অল্প কিছুদিনের জন্য আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোদেরকে পাঠাইয়া দিয়ে দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেছিল, কুলনা হবিতু মিনহা জামিআ। আল্লাহ বলে, তোমরা সকলেই অবতরণ করো, জান্নাত থেকে চলে যাও, জান্নাত থেকে অবতরণ করো, নিচে যাও। এর দ্বারা বোঝা যায় জান্নাত কিন্তু উপরে, আমরা হলাম নিচে। আল্লাহ যেহেতু বলেন তোমরা অবতরণ করো, মানে নিচের দিকে নেমে যাও, এর দ্বারাই বোঝা যায় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে রেখেছেন। আল্লাহ পাক বলে, আমার বান্দারা ভালো করে শুনে নাও, আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে হেদায়েত নামক দৌলত পাঠায়া দিব। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে।
আমার কোন বান্দা যদি সেই হেদায়েতকে গ্রহণ করতে পারো, ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েত কেউ যদি তোমরা গ্রহণ করতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা না দুনিয়াতে কোনো টেনশন থাকবে, তার না আখিরাতে কোনো টেনশন থাকবে। এই জন্য আমার ভাইয়েরা কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে জান্নাত দিতে চান। আমাদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, হযরতে আদম হাওয়ার বাড়ি হলো জান্নাত। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক সূরাতুত তাওবার মধ্যে জান্নাত নিয়ে আমাদের সঙ্গে ব্যবসা করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ তোমাদের সঙ্গে ব্যবসা করব। কিসের ব্যবসা? জান্নাত নিয়ে ব্যবসা করতে চাই। আল্লাহ বলে, আমার কোন বান্দা যদি দুইটা জিনিস তোমরা আমাকে দাও, একটা তোমরা জান দিবা আর একটা মাল দিবা, আমি আল্লাহর যেখানে জীবন দেওয়ার প্রয়োজন হয় বান্দা, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেখানে জীবন দিতে হবে। আমি আল্লাহ রাস্তায় যেখানে মাল খরচ করার প্রয়োজন হয় সেখানে তুমি যদি মাল খরচ করো, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিবা, মাল দেওয়ার প্রয়োজন হলে তুমি মাল দিবা। জান এবং মাল যদি আমি আল্লাহ রাস্তায় দুইটা জিনিস দিতে পারো, ওগো বান্দা, আমি ওই বান্দাকে জান্নাত নামক নিয়ামত দান করে দিয়ে দিব। আল্লাহ তাআলা বলে, বান্দা ঠিক আছে, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ যে জান মালের বিনিময়ে জান্নাত দিব, সমস্ত বান্দার কাছে আমি জানমাল দিয়ে জান্নাত দিতে চাই না, সবার কাছে আমি আল্লাহ এই ব্যবসাটা কিন্তু করতে চাই না। এই ব্যবসা করতে চাই বেশ কিছু গুণের অধিকারী লোকের সঙ্গে, যাদের মধ্যে এই গুণগুলা থাকবে তাদের সঙ্গে আমি আল্লাহ তাআলা ব্যবসা করব। যে সমস্ত গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন তার মধ্যে এক নম্বর হলো আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ। আল্লাহ পাক বলে, সব বান্দার সঙ্গে জানমালের বিনিময়ে জান্নাত দিয়ে ব্যবসা করব না আমি আল্লাহ। সেই মুমিনের মধ্যে বেশ কিছু সিফাত থাকতে হবে, সেই মুমিনের মধ্যে বেশ কিছু গুণ থাকতে হবে। যেই গুণগুলো যদি মুমিনের মধ্যে থাকে আমি আল্লাহ তাআলা তার সঙ্গে ব্যবসা করব। তার মধ্যে এক নম্বর গুণ হলো আত্তাইবুন, তাকে তওবাকারী হতে হবে, তওবাকারী হতে হবে। বান্দা, তোমার গুনাহ হয়েছে, জীবনে চলছো, জীবনে চলার পথে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে গুনাহ হয়ে গেছে, আল্লাহর দিকে বান্দা তুমি ফিরে আসো। মালিক বলে গুনাহ করবি, মালিকের দরবারে ফিরে আসবি, দুই হাত তুলে কান্নাকাটি করবি, আমি মালিক তোকে মাফ করে দিয়ে দিব। আমার ভাইরা, এজন্যই তো আজরাইল, এজন্যই তো যখন জান্নাত থেকে ইবলিস বের হয়ে গেল। ইবলিস কিন্তু আল্লাহ তাআলাকে বলছিল, সুম্মা লাআতিয়ান্নাকুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ, আমি তোমার বান্দাগুলোকে ডান থেকে আক্রমণ করব, বাম থেকে আক্রমণ করব, সামন থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, সব দিক থেকে আক্রমণ করব। একটাকেও সঠিক পথে পৌঁছাইতে দিব না, একটাকেও শুকর গুজার বান্দা পাবা না। আল্লাহ কিন্তু বলেছিল, এত আদর করে মহব্বত করে বান্দা বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না। আমার কোন বান্দা যদি তুই ইবলিসের চক্রান্তে পড়ে, যদি কোনো বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়েও যায়, রাত গভীর হয়ে গেছে, মানুষ ঘুমিয়ে যাবে, পাখিরা ঘুমিয়ে যাবে, এরকম ভাবে জীবজন্তু ঘুমিয়ে যাবে, সেই গভীর রাতে আমার কোন বান্দা যদি দুই হাত তুলে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক ভুল হয়ে গেছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ, তখন দয়ার সাগরের মধ্যে উত্তাল শুরু হয়ে যাবে। মালিক ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব শুধুমাত্র তওবার কারণে। আল্লাহ তাই বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ পাক যারা তওবা করবে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবে। আসুন আমরা গুনাহ হয়ে যাবে, গুনাহ হলেই আসুন আমরা তওবার দিকে ফিরে আসি, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, গুনাহ থেকে ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।